বাবান উঠো, সকাল হয়ে গেছে, সাড়ে ছটা বাজে মা। দেখো দাদারা দিদিরা সবাই স্কুলে চলে যাচ্ছে মা। সাড়ে ছটা বাজে বাবান, ওঠো আমা মা, ওঠো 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 ওঠো, স্কুলে যাবে তো, ওঠো ওঠো, দেরি হয়ে যাচ্ছে। দীপ্ত আ বাবা ওঠো ওঠো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। শোনো, কাল আমাকে বলে রেখেছে ও গ্রিন কালারের পরোটা খাবে। বায়না খুব, যত বড় হচ্ছে জেদি হয়ে যাচ্ছে। ইদানিং দেখছি ও নিজের খাবারটা ঠিক একটা খেতে চাচ্ছে না, বন্ধুদের খাবারটা নাকি ওর খুব পছন্দ। আর বন্ধুদেরও তাই অবস্থা, বন্ধুদের খাবার নিজেদের খাবার পছন্দ নয়, এর খাবারটা ও খায়, ওরা খায়, আর ওদের খাবারটা এ খায়। গ্রিন কালারের পরোটা খাবে, খুব জেদ করেছে, একটাই ওকে বানিয়ে দিই ওর মতো। বেলা এসে চান করবে, খুব ঠান্ডা পড়েছে বাবা। তোমার হুম
কালকে আমি সাবান দিয়ে নারিয়েল তেল দিয়ে চান করেছি না?
হ্যাঁ নারিয়েল তেল। শোনো, ব্রোকলি দিয়েছি, আর এর ওপরে একটু সস দিয়ে দিচ্ছি, টিফিনে খেয়ে নেবে।
না, স্কুলে গিয়ে খাবো না।
কোথায় খাবে? এখানে খাবে?
হুম
আচ্ছা, স্কুলে আমি তো, তুমি বললে যে স্কুলে নিয়ে যাবে, আমি তো সেই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম।
হুম।
হুম,
তাহলে কি বানিয়ে দিচ্ছে আবার গোল করে?
টিফিনটা করে দিলাম, এবার স্কুলে গিয়ে খেয়ে নেবে। শুধু বায়না, আমি এটা খাবো না ওটা খাবো না, সব খাবে।
বন্ধুরা, আমি স্কুলে যাচ্ছি, আবার দেখা হবে। Bye bye.
যা, এই গিয়ে লিফট অন কর, লিফট অন কর, অন কর, অন কর। স্কুলে দিয়ে এলাম, বাড়িটা পুরো ফাঁকা। এবার আসবে সেই একটার দিকে। এবার বাকি কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে। এটা সকালবেলার ব্যস্ততায় এইগুলো জড়ো হয়েছে, এইগুলোকে পরিষ্কার করে যেখানে থাকার সেখানেই রাখতে হবে। আর হচ্ছে বিছানা, এই বিছানাটা সাইজ করতে হবে। আর তো বাকি কাজ আছে, এগুলো আমার ডেলি রুটিন, প্রত্যেক দিনের ব্যস্ততা এটা আমার। বাবা চকলেট খাচ্ছ কেন মা?
আমি চকলেট খুব পছন্দ।
চকলেট তোমার খুব পছন্দ? এই সবসময় চকলেট খায় না, আর রোজ দিন চকলেট খাওয়াটা ভালো জিনিস নয়।
হ্যাঁ।
তুমি এবারে একটু বোঝার চেষ্টা করো, রোজ রোজ কেউ চকলেট খায়? এটা তো প্রত্যেক দিন হয়ে যাচ্ছে, তাই না? প্রত্যেক দিন হচ্ছে না? কেন খাচ্ছ এইগুলো? তোমার নাম বলেছি এইগুলো খাবে না। এইগুলো কারা খায়?
দীপ্ত পাপা।
দীপ্ত আর পাপা? না, ওরকম বলে হবে না, এগুলো খাওয়া ঠিক নয়। আজকের খেলে আর খাবে না, মাসে একটা করে, প্রত্যেক মাসে একটা করে দেয়া হবে তোমার, মনে থাকবে? হ্যাঁ, তুমি বুঝতে পারছো কি বলছি? প্রত্যেক মাসে একটা করে দেয়া হবে। হ্যাঁ, তাহলে প্রত্যেক মাসে খাওয়াও হবে আর একটা করেও খাবে, অসুবিধা হবে না। স্কুল থেকে দিল সেটা খেলে, ওই নিচে আন্টিরা দিল সেটা তুমি খেলে, বাবার বাড়ি থেকে দিচ্ছে, এইগুলো কি করে হয়? এত খেলে হয়? বাইরে গেলে কেউ খেলে কান্নাকাটি করছে, এটা ভালো জিনিস কি? এটা ভালো জিনিস নয়। বোঝো, শুধু শুনলে হবে না, বুঝতে হবে যে খাওয়া ঠিক নয়। মা তো ভালোর জন্য বলছে। অল্প একটু চিকেন ছিল, সেটা রান্না করে নিলাম। কালকের আবার অনেকটা পকোড়া করা হয়েছে, সামান্য একটু ছিল, সেটা বলি আর রোজ রোজ পকোড়া না খাওয়াই ভালো, তাই অল্প করে অল্প একটু আলু দিয়ে এটা রান্না করে নিয়েছি। ও চিকেন খেতে খুব ভালোবাসে। যাই হোক, চিকেনটা বেশ কষা কষা হয়েছে, ভালো লাগছে খেতে।
কালকে স্কুলে সেলিব্রেশন হবে।
সেলিব্রেশন হবে কালকে বলেছে কি? এমনি ড্রেস পরে যেতে বলেছে নাকি ওই কিছু পরে যেতে বলেছে?
কিছু করে
কি পরে যেতে বলে বলেছে?
Santa Claus
Santa Claus dress আমি এখন কোথায় পাবো? আগে তো বলে, হ্যাঁ আগে বলেনি, এবার আমি একা কোথায় যাব কিনতে? ওই লাল ড্রেসটা আছে, গেঞ্জিটা আছে না লাল সাদা, ওটা পরে নিবি। আর ওই লাল টুপিটা পরে নিবি, সান্টা ক্লজের মতো মাথায় উপরে দেখবি একটা বেশ লাল লাল মতো, ওই তুলো তুলো মতো, যেটা বেশ ভালো লাগছে, ওটা পরে চলে যাবি, ঠিক আছে? একদম সান্টা ক্লজের মতো।
রেড কালার জামা।
রেড কালার তো, রেড কালার গলার কাছে দেখবি ওই সাদা রঙের আছে না, ও একদম ম্যাচ করে যাবে সান্টা ক্লজের মতো। ঠিক আছে, ও খুব ভালো জামা, ওইটা পরে যাবে। আমি একা কোথায় কিনতে যাবো বাবা? ঠিক আছে, হ্যাপি হ্যাপি।
দোলনা খাচ্ছে সাইকেলটা নিয়ে। আচ্ছা ঠিক আছে, হাত ধুয়ে নাও। স্কুলে যাওয়ার সময় চান করোনি, ঠিক আছে, খুব ঠান্ডা পড়েছে, এবার চান গরম জল করে দিই, চানটা করে নাও মা। হুম, কি দিয়ে ভাত খাবে?
হুম
হ্যাঁ,
হুম
আজকের একটা surprise দেয়া হবে দীপ্তকে। কি দিয়ে ভাত খাবে বলো তো?
হুম
কি দিয়ে ভাত খাবে দীপ্তেন্দ্র? বলো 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 বলো। হ্যাঁ বলো।
হুম।
ডিম? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি দিয়ে খাওয়া হয়। হুম, হ্যাপি? আচ্ছা, চান করে কেমন লাগছে দীপ্ত?
ফে
হ্যাঁ, ফে ফে ঠিক করে কথা বলো, ফ্রেশ ফ্রেশ।
ফে ফে ফ্রেশ ফ্রেশ। আর ঠান্ডা লাগছে।
রোজ সকালবেলায় তাহলে চান করে যাবে, দেখবে আর ঠান্ডা লাগবে না, মনে থাকবে?
হ্যাঁ হাই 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 হাই
হ্যাঁ, সকালে প্রচুর হাওয়া দিচ্ছিল না, খুব ঠান্ডা লাগছিল, ওই জন্য তো আমি তোমাকে চান করালাম না। দেখো তো মা,
হাই মগাক।
হুম, কি হয়ে অজ্ঞান হয়ে যাচ্ছ নাকি? কি বলো তো ওটা, ওটা কি বলো?
চিকেন।
তোমার চিকেন পছন্দ?
হি মটন।
হুম, মটন না চিকেন বাবা? বাবা এলে মাটন হবে, ঠিক আছে? Happy happy? হুম,
বাটি।
হ্যাপি?
হ্যাঁ, বাটির মতো করে দিয়েছো।
হ্যাঁ, বাটির মতো করে দিয়েছে। দেখো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, ভাত গরম। হ্যাঁ ভাত গরম, ভাতগুলো কিন্তু তোমার সব খেতে হবে মা। বাবা, ভাতগুলো তুমি সব খাবে।
হুম,
গেঞ্জিটা তুলে নাও, একটু সরিয়ে নাও। হ্যাঁ, গেঞ্জির হাতটা একটু তুলে নাও, সরিয়ে দাও। হ্যাঁ, একদম কোনোর ওপরে তুলে দাও। বাহ, good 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 boy, good boy.
এরকম করে তুই
হ্যাঁ, ওই রকম করে তুলতে হয়। নাও এবার, এবার খেয়ে নাও, তাহলে হাত ধুতেও সুবিধা হবে, তাই না দীপ্তেন্দ্র? হুম,
হাত ধুয়েছি,
আচ্ছা, এই একটা আলু দিয়েছি, এই আলুটা তুলে নাও। ঝাল হয়নি কিন্তু, একদম কান্নাকাটি করবে না, ঝাল হয়নি, খেয়ে দেখো। তুমি কিন্তু বাইরে যখন আমরা খেতে যাই তখন কিন্তু সেই রেস্টুরেন্টের খাবার ঝাল হয়, হয়তো তখন তুমি খাও, তখন তুমি দেখো এই কান্নাকাটি করো না। হ্যাঁ, বাড়ির খাবারে শুধু ঝাল। হুম, ঝাল হয়নি?
ঝাল হয়নি।
টেস্ট করেছো? ভালো লাগছে? কেমন হয়েছে খেতে? এক্সেলেন্ট, এক্সেলেন্ট বলো,
এক্সেলেন্ট।
এক্সেলেন্ট। অল্প করে, অল্প অল্প করে না, আলুটা, আলুটা নাও, আলুটা নাও,
দাঁড়াও, জুস দিই একটু।
জুসটা নাও। জুস ওরকম দেয় না, আমি জুস অল্প করেছি, তুমি তো বেশি জুস খাবে না। দেখো দেখো দেখো, দেখ, দাও বাটিটা নামাই, নামাই মা।
খেয়ে নাও, থাক, খেয়ে নাও। আজের একটা তরকারি করেছি, রাতে রাতে রুটি খাবে, খুব ঠান্ডা। হ্যাঁ, তোমার কাশিটা একটু কম হয়েছে না, রাতে রুটি খাবে বাবা।
কাছে আর হয়নি,
না না হওয়াই ভালো, অসুখ যত না করবে তত ভালো থাকবে তুমি। না
আইসক্রিম আর খাবো না বাবা। বাবা ওই বাবার সঙ্গে আইসক্রিম খাবো ধীরে ধীরে।
বাবার সঙ্গে ধীরে ধীরে আইসক্রিম খাবে, খেয়ে উঠে ডাব খাবে। হুম, নাও নাও, খেয়ে নাও। হ্যাপি, আমি চলে যাই তাহলে, তুমি বসে বসে খাও। হুম, হ্যাঁ আমি চলে যাই মা।
হুম হুম।
বাবি চোখ বন্ধ করে হাত পাতো তো, হাত পাতো, হাত পেতে থাকো, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ সারপ্রাইজ। দেখি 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 দেখি। ও বাবা, হেসে আর পারে না বাচ্চা, হেসে আর পারে না, দাঁত বেরিয়ে গেছে। দেখি দেখি দেখি, চোখ বন্ধ করে হাত পাতো। এটা কি বলো তো? হ্যাঁ হ্যাঁ, নারিয়েল পানি। ধরো, ভালো করে ধরেছো? হুম, খেয়ে দেখতে হবে ওর মধ্যে শ্বাস হয়েছে কিনা। হ্যাঁ, কেমন জলটা? মিষ্টি? মিষ্টি নয়? নারকেলে এই ডাবের জল খুব ভালো মিষ্টি হয় না, একটু হালকা নোনতা হয়, তাই না? কচি ডাব না, খেয়ে নাও। খেয়ে নিয়ে কিন্তু শুয়ে পড়বে মা, আর দুষ্টুমি না। রোদ্দুর নেই, দেখছো হাওয়া দিচ্ছে, জানালা বন্ধ করে দেবো।
ফোন দেখে দাও, ফোন দেখে।
দেখবে, ফোন দেখবে, বসে বসে হোমওয়ার্ক করো। রাতে ঘুম পায় না, সন্ধে হলেই তো ঘুম পায়। তাড়াতাড়ি খেয়ে নাও, দেখি চেক করবো শ্বাস আছে কি। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। নেই নাকি জল নেই? হ্যাঁ আছে, তাড়াতাড়ি নাও।
বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে।
আমি।
Tata, bye bye.